রাষ্ট্রপতি আবদুল হামিদ যখন ফিরলেন তখন Sheikh Hasina ও হয়তো অচিরেই ফিরবেন, কিন্তু আব্দুল হামিদের ব্যাপারে যে ঘটনা ঘটেছে Sheikh Hasina র ব্যাপারে কি সেই ঘটনা ঘটবে? কিংবা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সরকারকে এক ধরনের চ্যালেঞ্জ করলেন যে আমি দেশে ফিরছি, আমাকে গ্রেপ্তার করো। সেই চ্যালেঞ্জে কে জিতলো? সরকার জিতলো নাকি আব্দুল হামিদ? আমিও ব্যক্তিগতভাবে আসলে বিশ্বাস করতে পারিনি যে আব্দুল হামিদ দেশে ফিরবেন। যখন তাকে দেশে ফিরলেই বিমানবন্দর থেকে গ্রেপ্তারের ঘটনা ঘটতে পারে এরকম আশঙ্কা রয়েছে, কিন্তু তিনি দেশে ফিরলেন এবং বিমানবন্দর থেকে বেরিয়ে বাসাতেও চলে গেলেন, তাকে গ্রেপ্তার করা হলো না। এরকম একজন মানুষ, এরকম মানুষের সংখ্যা বাংলাদেশ আওয়ামী লীগে এই মুহূর্তে আর নাই বললেই চলে। একটি ছবি গণমাধ্যমে এসেছে, দেখেই বোঝা যাচ্ছিল যে তিনি কতটা অসুস্থ এবং তিনি দেশে ফিরলেন কেন, কি উদ্দেশ্যে দেশে ফিরবেন সেটা ফেসবুকে আগেই ভাইরাল হয়েছিল। যে প্রসঙ্গটা আলোচনায় এসেছে সেটা হচ্ছে যে তিনি বলার চেষ্টা করেছেন যে তিনি জীবনের শেষ কটা দিন দেশেই কাটাতে চান, যদি জেলেও কাটাতে হয় তাহলেও তার মরদেহটা যেন দেশের মাটি পায়, দেশে যেন তার কবর দেয়া হয়, সেই প্রত্যাশা থেকেই তিনি দেশে ফিরেছেন। তিনি বিদেশের মাটিতে মরতে চান না এবং বিদেশের মাটিতে তার কবর হোক তিনি সেটা চান না। অর্থাৎ এক ধরনের চ্যালেঞ্জ নিয়েই তিনি এসেছেন। যদি অ্যারেস্ট হন তাহলে জেলখানাতে যদি মৃত্যু হয় তবুও তো তার মৃতদেহটা দেশের মাটিতে কবর হবে। এই ধরনের আবেগময় ব্যাপারটা সামনে এসেছে তার ব্যাপারে। কিন্তু এই ব্যাপারে আবার রাজনৈতিক ব্যাপারও হয়তো জড়িত রয়েছে। প্রশ্ন আসতেই পারে যে আব্দুল হামিদ কি সরকারকে এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন এবং চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এই ব্যাপারটাই কি জানাতে চেয়েছিলেন যে আমি ফিরছি, আমি পালিয়ে যাইনি, আমি চিকিৎসার জন্য গিয়েছিলাম এবং যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আমি চিকিৎসার জন্য গিয়েছিলাম, আমার বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা ছিল না। যে মামলা হয়েছে জানুয়ারির 14 তারিখে কিশোরগঞ্জে তার স্থানীয় থানায় একটি মামলা করা হয়েছে, হত্যা মামলা, যেখানে আরো অনেকের সাথে তাকে আসামি করা হয়েছে। এই মামলাগুলোর যে আদতে ভিত্তি নেই, আব্দুল হামিদের ব্যাপারে যখন মামলা হয়, তার মতো একজন রাজনীতিবিদের ব্যাপারে যখন বাড়িতে বসে থাকার পরেও তার নামে হত্যা মামলা হয়, তখন বুঝতেই হবে। এবং সেটা জানুয়ারি মাসের 14 তারিখে এসে, সেই জুলাই আগস্টের ঘটনা এসে জানুয়ারি মাসের 14 তারিখে যখন মামলা হয় তখন বোঝাই যায় যে এই মামলাগুলো শুধুমাত্র হ্যারাসমেন্টের জন্য মামলা করা। কিন্তু সেই মামলার আসামি হয়েও তিনি ছিলেন। এখনো তদন্ত শেষ হয়নি, তদন্ত হবে, তদন্তে যদি তিনি দোষী সাব্যস্ত হন তখন না তার গ্রেপ্তারের প্রসঙ্গ আসবে, আইন অনুযায়ী সেটাই বলে। যদিও বাংলাদেশে যে আইন সব সময় মানা হয় সেটা বলা যাবে না, কিন্তু যে কথা বলছিলাম যে আব্দুল হামিদ কি সরকারকে এক ধরনের চ্যালেঞ্জ করলেন কিনা এবং সেই চ্যালেঞ্জে কে জিতলো, সরকার জিতে গেল নাকি আব্দুল হামিদ জিতলেন? আমার মনে হয় যে সেই চ্যালেঞ্জে একটা উইন উইন সিচুয়েশন তৈরি হলো। উইন উইন সিচুয়েশন কি? যদি সরকার আব্দুল হামিদ দেশে ফেরা সত্ত্বেও বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করতেন, তাহলে আব্দুল হামিদ এবং আওয়ামী লীগ এই ইস্যুতে জিতে যেতেন। আব্দুল হামিদের জয় হতো, সরকারের পরাজয় হতো। কারণ সরকার, তিনি দেশে আসছেন, স্বইচ্ছায় দেশে চলে আসছেন, দেশে আসার পরে তাকে চাইলে যে কোনো জায়গায় যে কোনো সময় গ্রেপ্তার করা যাবে, সেটা না করে বিমানবন্দরেই যদি আগ বাড়িয়ে তাকে গ্রেপ্তার করে জেলখানায় পাঠিয়ে দেয়া হতো, তাহলে সরকারের এক ধরনের নৈতিক পতন হতো। আব্দুল হামিদের সাহসিকতার জন্য তিনি বীরোচিত সম্মান পেতেন। সরকার সেই পথে হাঁটেনি, এটা একটা শুভ লক্ষণ। সরকার বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করেনি। এই ঘটনা অনেকদিন পর সরকার একটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। ব্যক্তিগতভাবে আমিও মনে করি যে সরকার খুবই বুদ্ধিমানের কাজ করেছে। যদি সরকার তাকে বিমানবন্দর থেকে আটক করতেন, তাহলে সমালোচনার ঢেউ বইত। তার মতো একটা অসুস্থ মানুষ, যিনি তীব্রভাবেই অসুস্থ, প্রচণ্ড অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণের থাকার মতো অবস্থা, তিনি সম্ভবত ক্যান্সারে আক্রান্ত এবং সেটা লাস্ট স্টেজে রয়েছে, সেরকম একজন মানুষকে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে তাকে জেলখানায় পাঠিয়ে দেয়া, এটা মানবাধিকারের চরম লঙ্ঘন হিসেবেও দেখা হতো, আন্তর্জাতিক মহলেও সমালোচনা হতো। সেই পথে সরকার হাঁটেনি। অর্থাৎ আব্দুল হামিদের দেয়া চ্যালেঞ্জটা ভালোভাবে মোকাবেলা করতে পেরেছে সরকার। এই ক্ষেত্রে সরকার একটা বাহবা পেতেই পারে। কিন্তু আব্দুল হামিদ ফেরার মাধ্যমে একটা মেসেজ কি আসলো যে আওয়ামী লীগের নেতারা হয়তো এর পরে কেউ কেউ সাহস নিয়ে দেশে ফিরে আসতেও পারেন, দেশে ফিরে এসে জেল জুলুমের ভয় রয়েছে, সেটা থাকা সত্ত্বেও তারা হয়তো দেশে ফিরে আসতে পারেন। এক ধরনের দলকে অর্গানাইজ করার জন্য, সামনে দলকে এগিয়ে নেওয়ার জন্য, তা না হলে দল ম্রিয়মাণ হয়ে যাবে, মৃতপ্রায় হয়ে যাবে, সেই মৃতপ্রায় দলকে উজ্জীবিত করা আরো বেশি কঠিন হয়ে যাবে, সেরকম প্রসঙ্গ কি আসতে পারে? নাকি ওবায়দুল কাদেরের তত্ত্বে গিয়ে এরকম আলোচনাও হতে পারে যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন ফিরলেন তখন Sheikh Hasina ও হয়তো অচিরেই ফিরবেন, কিন্তু আব্দুল হামিদের ব্যাপারে যে ঘটনা ঘটেছে Sheikh Hasina র ব্যাপারে কি সেই ঘটনা ঘটবে, কিংবা ওবায়দুল কাদের ফিরলে সেই একই ঘটনা কি ঘটবে? আমার মনে হয় না যে সেই একই ঘটনা ঘটবে, এবং আমার মনেও হয় না Sheikh Hasina কিংবা ওবায়দুল কাদের খুব সহসা দেশে আসবেন। এই সরকার থাকাকালীন সময়ে তো নাই, পরবর্তী সরকার নির্বাচনের মাধ্যমে পরবর্তী সরকার ক্ষমতায় নেয়ার পরে যদি আওয়ামী লীগের অবস্থা এর চাইতে ভালো দিকে যায় এবং নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, নিবন্ধন ফিরিয়ে দেওয়া হয়, এবং সরকার যদি কোনো ধরনের ভুলভ্রান্তি, খুব দ্রুত যদি কোনো ধরনের ভুলভ্রান্তি করে নিজেরাই বেকায়দায় পড়ে যায়, তখন আওয়ামী লীগ যদি এক ধরনের অবস্থান জানান দিতে পারে, তখন হয়তো ব্যাপারগুলো অন্যরকম ঘটনা ঘটতে পারে। কিন্তু তার আগে পর্যন্ত আওয়ামী লীগের এন্ট্রি, দেশে এন্ট্রি আমার মনে হয় যে অসম্ভবের পর্যায়েরই কথা। তবে
মানে আওয়ামী লীগের রাজনীতি যে নিষিদ্ধ করা হলো, রাজনৈতিক কার্যক্রম সেদিন নয়, 8 তারিখে যেদিন সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ দেশ ছাড়লেন, ওই দিনই আমি মন্তব্য করেছিলাম, আপনারা একটু খেয়াল করে দেখেন যে রিফাইন্ড আওয়ামী লীগ গড়ে তোলার কথা বলা হচ্ছে, তাদের নেতৃত্বে যাদের নাম গুঞ্জন আকারে শোনা যাচ্ছিল তাদের মধ্যে অ্যাডভোকেট আব্দুল হামিদের নাম ছিল, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির নাম ছিল, সাবের হোসেন চৌধুরীর নাম ছিল। তো রিফাইন্ড আওয়ামী লীগ যাতে গড়ে উঠতে না পারে তারই অংশ হিসেবে হয়তো আব্দুল হামিদকে শর্ত দেওয়া হয়েছে, আপনাকে আটক করা হবে নাকি আপনি বিদেশ যেতে চান। হয়তো আব্দুল হামিদ সেটি বেছে নিয়েছেন। এবং ওই রাতেই আমরা দেখলাম 8 মে দিবাগত রাতে সেলিনা হায়াত আইভির বাড়ি ঘিরে ধরল শত শত পুলিশ। আবার সেলিনা হায়াত আইভির যারা কর্মী সমর্থক ছিলেন, হাজার হাজার সাধারণ মানুষ তার কর্মী সমর্থক সহ তারা প্রতিরোধ গড়ে তুলল যে তাকে আটক করতে দেয়া হবে না, এবং তাদের প্রতিরোধের মুখে একটা পর্যায়ে সকালে তাকে আটক করতে সফল হয় পুলিশ। এই সবই একের সাথে একটার সাথে আরেকটা সম্পৃক্ত ছিল। এখন অ্যাডভোকেট আব্দুল হামিদ যে ফিরে এলেন, প্রশ্ন তুলতে পারেন তাহলে কেন তিনি ফিরে এলেন? সবকিছু নাটকের অংশ। আব্দুল হামিদ নাটক করছেন তা না, হয়তো তাকে শর্ত দেওয়া হয়েছিল, তিনি ঠিকই গেছেন, তার চিকিৎসারও প্রয়োজন ছিল, তবে তিনি জীবনের ঝুঁকি নিয়ে, আটক হওয়ার একটা প্রচন্ড ঝুঁকি নিয়েও তিনি দেশে ফিরে এসেছেন। আচ্ছা, ধরে নিলাম যে এটি নাটক নয়, এটি নাটকের প্লট তৈরি করা হয়নি, রিফাইন্ড আওয়ামী লীগ গড়ে ওঠা না ওঠার বিষয় হিসেবে। তিনি যে বিমানবন্দর ছাড়লেন, ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া তো আর তিনি দেশ ত্যাগ করতে পারেন না, করার কথাও নয়। কিন্তু আমরা দেখলাম যে নাটক করা হলো এবং সেই নাটকের অংশ হিসেবে বলির পাঠা হলেন 4 পুলিশ কর্মকর্তা, কিশোরগঞ্জের এসপি, ঢাকা বা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদা একজন কর্মকর্তা, একজন উপ সহকারী পুলিশ কর্মকর্তা, একজন উপ পুলিশ কর্মকর্তা। 4 পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হলো, উদর পিন্ডি বুদুর ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো, সরকার যেন কিছুই জানে না। তো এটাও নিশ্চয়ই একটা নাটক ছিল। আবার তিনি এমনও হতে পারে যে তাকে বিদেশে পাঠিয়ে দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের একটা জোরালো দাবি তোলার একটা ব্যবস্থা করা হয়েছিল, সেটিও আমরা দেখলাম। কিছু তো একটা হবে, কোনো না কোনো নাটকের অংশ তো হবে এবং নিশ্চিতভাবে তা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে তাকে কি আটক করা হবে? যেভাবে একের পর এক হত্যা মামলা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে, সাংস্কৃতিক কর্মীদের বিরুদ্ধে, খেলোয়াড়দের বিরুদ্ধে হয়েছে, তা তো এখন তুমুলভাবে সমালোচিত দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে। সব মামলায় যে একবারে বানোয়াট আমি সে কথা বলবো না, কিন্তু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে, আওয়ামী লীগের বিচার হোক আমরা সবাই চাই আওয়ামী লীগের নেতাকর্মীদের, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হোক এটি যেমন অনেক রাজনৈতিক দলও চায়নি, বিএনপিও চায়নি, সবগুলো তো হচ্ছে মানুষের চাওয়ার বাইরে। এবং আব্দুল হামিদকে আটক করা হতেও পারে, এই সরকার তো কোনো কিছু পরোয়া করছে না, যা ইচ্ছে যেমন ইচ্ছে তা করে যাচ্ছে। আব্দুল হামিদ, আমি আগেই মন্তব্য করেছি, অন্তত আওয়ামী লীগের যে কজন সিনিয়র নেতা আছেন তাদের মধ্যে অনেক কম বিতর্কিত, এবং তিনি হত্যার জন্য নির্দেশ দিবেন এমনটা মনে করার কোনো কারণ নেই। যেমন স্পষ্ট হবে, অনেক প্রশ্ন উত্তর হয়তো আমরা খুব শিগগিরই পেতে পারি, সে বিষয়ে অবশ্যই কথা বলবো। তার আগে আপনাদের একটু তার ফিরে আসা সম্পর্কে জানিয়ে রাখি। অনেকেই হয়তো এর মধ্যে জেনেছেন, তারপরেও বলি, তিনি রোববার দিবাগত গভীর রাতে বাংলাদেশে এসে পৌঁছান একটি ফ্লাইটে, এবং রাত 3টার সময় সব ধরনের ফর্মালিটিজ মেনটেন করে তিনি বিমানবন্দর এলাকা থেকে বেরিয়ে আসেন। তিনি কোনো ধরনের প্রোটোকল চাননি। একজন সাবেক রাষ্ট্রপতি হিসেবে, একজন সাধারণ যাত্রী বেশে যা যা করা দরকার তিনি তার সবকিছুই কমপ্লিট করেছেন। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন আব্দুস সামাদ, রাগিব সামাদ, তিনি গণমাধ্যমকে এই বিষয়গুলো নিশ্চিত করেছেন। এবং তিনি যখন দেশে ফিরে আসেন, তার পরনে যে লুঙ্গি ছিল, পাঞ্জাবি ছিল, মাস্ক ছিল, যেভাবে ঠিক গিয়েছিলেন সেভাবেই ফিরে এসেছেন অনেকটা। এবং তাকে খুব বিধ্বস্ত দেখাচ্ছিল, খুবই বিধ্বস্ত দেখাচ্ছিল। তার সঙ্গে গত মে মাসে 8 তারিখে যারা গিয়েছিলেন তার শ্যালক ডাক্তার নওশাদ খান এবং ছেলে রিয়াদ আহমেদ, তারাও ফিরে এসেছেন। প্রশ্ন হলো যে কেন তিনি ফিরে এলেন? তিনি তো ইচ্ছা করলে থেকে যেতে পারতেন থাইল্যান্ডে, তাই না? আমি মনে করি তিনি জীবনের ঝুঁকি নিয়ে হলেও ফিরে এসেছেন দেশে। তার আটক হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, তারপর তিনি ফিরে এসেছেন। এখন বিষয় হচ্ছে যে তিনি যে থাইল্যান্ডে গেলেন চিকিৎসা উদ্দেশ্যে, এরকম একটি বিষয় তো সরকারের বিভিন্ন মহল কর্তৃপক্ষ বা বিভিন্ন জায়গা থেকে সরকারের অনুগত হোক বা সরকারের শিখিয়ে দেওয়া হোক, একটা শ্রেণী থেকে এরকম একটি বিষয় এস্টাবলিশ করার চেষ্টা করা হয়েছিল যে তিনি পালিয়েছেন। কেন তিনি পালিয়েছেন, কেন তাকে পালাতে যেতে দেওয়া হলো, এরকম একটি ক্ষোভের সৃষ্টি করা হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীদের দিয়ে। তারা যমুনার সামনে অবস্থান নিল এবং দাবি তুলল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার অবিলম্বে শুরু করতে হবে। বিচার তো সবাই চায়, কিন্তু যে প্রক্রিয়ায় মব ক্রিয়েট করে তারা যেভাবে যমুনা প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করে যেভাবে দাবিগুলো তুললো, আমাদের মনে অনেক ধরনের সন্দেহ জাগছিল। এবং আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তোলা হলো। আমরা দেখলাম যে নাটকের অংশ হিসেবে আন্দোলনকারীদের উপরে সিটি কর্পোরেশনের স্প্রে ক্যানন মেশিন দিয়ে ঠান্ডা পানি ছিটানো হলো, পানির ব্যবস্থা করা হলো, খাওয়ার ব্যবস্থা করা হলো, নিরাপত্তা ব্যবস্থা করা হলো, আন্দোলন করবে যা প্রতি যা সুযোগ সুবিধা দেওয়া দরকার সবকিছু করা হলো এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো 10ই মে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম।